তো স্টুডেন্টস, আজকে আমরা এইটের সময় ও কার্যের কষে দেখি সতেরো পয়েন্ট এক অঙ্ক করব। তার আগে কিছু কথা বলি, এটা আমার অনলাইনে প্রথম ভিডিও, তো চেষ্টা করব অঙ্ক, বাংলা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, ইংরেজি সবই করানোর। তো আজকে প্রথম ভিডিও করছি, তো আজকে অঙ্ক দিয়েই ভাবলাম শুরু করি, কারণ অঙ্কটা আমার একটু বেশি পছন্দের। আজকে অঙ্ক করছি সময় ও কার্যের সতেরো পয়েন্ট এক কষে দেখি। তো বেশি কথা না বলে শুরু করি প্রথম অঙ্ক। আচ্ছা, অঙ্কটাকে পড়ে নিই। আমাদের কারখানায় তিন দিনে দুশো ষোলোটি যন্ত্রাংশ তৈরি হয়, সাত দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে হিসাব করি। তাহলে কি বলছে যে তিন দিনে দুশো ষোলোটি যন্ত্রাংশ তৈরি হচ্ছে, সাত দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে। আচ্ছা, এই সকল ক্ষেত্রে যে জিনিসটাকে বার করতে বলবে, অর্থাৎ যে জিনিসটাকে চাইবে, এখানে যেমন চাইছে যন্ত্রাংশের সংখ্যা, তাই যে জিনিসটাকে চাইবে সেই জিনিসটাকে সবসময় খাতার ডান দিকে, আমি তো বোর্ডে করছি তাই বোর্ডের ডান দিকে লিখি যন্ত্রাংশের সংখ্যা, যন্ত্রাংশের সংখ্যা। আর একটা যেটা চেয়েছে ওটা দেওয়া আছে দিন সংখ্যা, আচ্ছা দিন দেওয়া আছে, অর্থাৎ দিন সংখ্যা লিখলাম বাঁ দিকে, দিন সংখ্যা। এবার কি বলছে যে তিন দিনে দুশো ষোলোটি যন্ত্রাংশ তৈরি করছে, আচ্ছা লিখছি তিন দিনে দুশো ষোলোটি, তাহলে সাত দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে, অর্থাৎ সাত দিনে কতগুলি তৈরি হবে, সাত দিনে কোয়েশ্চেন মার্ক, এখানে কোয়েশ্চেন মার্ক আমি একশো ধরে নিতে পারি। এইবার কাজ হচ্ছে সম্পর্ক সরল না ব্যস্ত সেইটা খোঁজা। কি করে খুঁজবো? ক্যালকুলেশন করতে হবে। কি করতে হবে দেখো, এখানে কি হয়েছে আমাদের এই তিন থেকে সাত বেড়েছে, তাহলে তিন থেকে সাত দিন সংখ্যা বেড়েছে। এবার বলো দিন সংখ্যা যদি বেড়ে যায় তাহলে যন্ত্রপাতি তো আমি আরও বেশি তৈরি করতে পারবো, তাহলে দিন সংখ্যা সাত হলে যন্ত্রপাতির সংখ্যা আরও বাড়বে। তাহলে একটা ছোট্ট জিনিস এই কোনায় লিখে রাখছি, বাড়লে বাড়লে বা কমলে কমলে কি হবে সবসময় সরল সম্পর্ক।
কি সরল সম্পর্ক? কি বাড়লে বাড়লে কমলে কমলে। এই যে এই যে ক্যালকুলেশনে প্রথমে যাচ্ছি এইখান থেকে, অর্থাৎ তিন থেকে সাত বেড়েছে, অর্থাৎ এই বাড়লেটা একটা পেয়ে গেলাম। আর একটা দেখছি যে তিন থেকে সাত যেমন বেড়েছে, তিন সংখ্যা তিন দিনে যেমন দুশো ষোলোখানা যন্ত্র তৈরি করবে, সাত দিনে তারও বেশি তৈরি করবে, তাহলে আর একটা বেড়ে যাওয়া পেয়ে যাচ্ছে। তাহলে বাড়লে বাড়লে সরল সম্পর্ক সবসময়। তাহলে আমি এখানে সেই সংখ্যাটা অর্থাৎ যে লাইনটা লিখতে হবে যে দিন সংখ্যা ও যন্ত্রাংশের সংখ্যার মধ্যে সরল সম্পর্ক, একটা লাইন আমরা লিখে দিলাম, সরল সম্পর্ক অর্থাৎ দিন সংখ্যা যন্ত্রের মধ্যে সরল সম্পর্ক। আর একটা যেটা জিনিস এবার আমরা লিখছি যে এটা এটা অনেক নিয়মে করা যায়, কেউ এক্স ধরে বা বাই করে করে। আমি এটা যে প্রথম চতুর্থ দ্বিতীয় তৃতীয়, অর্থাৎ এটা একটা সূত্র দিয়ে করছি, আগে বুঝে নাও করে দিই। প্রথম অনুপাত দ্বিতীয়, এটা সমানুপাত তৃতীয় অনুপাত চতুর্থ, হ্যাঁ এটা একটা লিখতে পারি। এবার এর সাথে কি সূত্র আসবে? প্রথমের সাথে চতুর্থের গুণ আর দ্বিতীয়র সাথে তৃতীয়। এবার আমি প্রথম কি আছে সবসময় মনে রাখতে হবে যে সরল সম্পর্ক হলে, এই যে সরল সম্পর্ক হলে এই প্রথম জন হবে সরল, সরি এই প্রথম জন হবে প্রথম। আর যদি এটা ব্যস্ত হতো, এটা সরলের জায়গায় যদি ব্যস্ত হতো তাহলে এইটা হয়ে যেত প্রথম। সরল সম্পর্ক হলে এইটা প্রথম, ব্যস্ত সম্পর্ক হলে নিচের জন প্রথম, এই হচ্ছে কথা। এবার আমি অঙ্কটা স্ট্রাকচারটা বসাই, তাহলে প্রথম কি আছে? প্রথম তিন, দ্বিতীয় সাত, তৃতীয় দুশো ষোলো, চতুর্থ এক্স। এবার আমি নিয়মটা কি বললাম? প্রথম গুণ চতুর্থ সমাধান করছি। এবার প্রথম গুণ চতুর্থ, এখানে সমান বা বা যা খুশি। প্রথম গুণ চতুর্থ কি? থ্রি গুণ এক্স, থ্রি গুণ এক্স, প্রথম গুণ চতুর্থ, ও সরি, প্রথম গুণ এক্স, প্রথম গুণ চতুর্থ এবং দ্বিতীয় গুণ তৃতীয়, দ্বিতীয় কি সেভেন গুণ দুশো ষোলো। এবার এক্স এর মান আচ্ছা এখানে বাই হবে, হ্যাঁ বা, তা বা এক্স এর মান কি হবে? এই যে এটা যদি আমরা নদী ধরি, নদীর ওই পাড়টা সবসময় একই পাটে থাকবে এখানে, তাহলে দুশো সাত গুণ দুশো ষোলো, আর এইদের মধ্যে থ্রি এবং এক্স এর মধ্যে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন আছে, তাহলে এই গুণ ও পাশে গেলে ভাগ। এবার তিন দিয়ে এটাকে আমি কেটে দাও, তিন সাতে একুশ, তিন মানে ছয়, হ্যাঁ, তাহলে এবার গুণ করলে এটা সাত গুণ বাহাত্তর, সাত দুগুণে চোদ্দো, চার হাতে আমার এক, সাত দুগুণে চোদ্দো, সরি সাত উনপঞ্চাশ, একে পঞ্চাশ, এতটি। সুতরাং পাঁচশো চারটি যন্ত্রাংশ তৈরি করবে। এ হচ্ছে ফার্স্ট অঙ্ক। আচ্ছা, এবার আমাদের দ্বিতীয় অঙ্ক অর্থাৎ দু নম্বর অঙ্ক পড়ছি। হ্যাঁ, আটপুরের একটি তাঁত কারখানায় বারোটি তাঁত প্রতি মাসে তিনশো আশিটি শাড়ি বুনতে পারে। পুজোর মরশুমে বেশি কাজ করার জন্য নতুন তিনটি তাঁত বসানো হয়েছে, নতুন করে আরও তিনটে তাঁত বসানো হয়েছে। তাহলে এখন ওই প্রত্যেক মাসে কত করে শাড়ি বুনতে পারবে, নতুন তৈরি হবে। তাই আমি বললাম বারবার যে যাকে চাইবে অর্থাৎ যাকে বার করতে কোশ্চেনের অ্যান্সার চাইবে তাকে সবসময় ডান দিকে থাকবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কী চাইছে, এখানে চাইছে যে এখন মাসে কতগুলি শাড়ি, তাহলে প্রথমে কী চাইছে, শাড়ি সংখ্যা চাইছে। তাহলে শাড়ি সংখ্যা, শাড়ি সংখ্যা চলে গেল ডান দিকে। আচ্ছা, আরেকজন তাহলে কি আছে শাড়ি সংখ্যার সাথে তাঁত সংখ্যা আছে। আচ্ছা, তাঁত, তাঁত সংখ্যা, তাহলে তাঁত সংখ্যা প্রথমে কি বলছে, বারোটি তাঁত তিনশো আশিটি শাড়ি বুনতে পারে, বারোখানা তাঁত, তাহলে বারোখানা তাঁত তিনশো আশিটি বলছে। তারপরে পুজোর মরশুমে বেশি কাজ করার জন্য আর নতুন করে তিনটি তাঁত বসানো হলো, তাহলে বারোটা তাঁত ছিলই, আরও তিনটে তাঁত বসিয়েছে, অর্থাৎ বারো যোগ তিন সমান সমান পনেরোটা তাঁত এখন কতগুলো শাড়ি তৈরি করবে। তাহলে এই স্ট্রাকচার বসানোর পর তোমাকে এবার কি খুঁজতে হবে, তোমাকে খুঁজতে হবে যে এটা কী সম্পর্কে আছে। তাহলে প্রথমে আমি বলেছি যে বেড়েছে নাকি দেখতে হবে, যে বারো ছিল এখন তাঁত সংখ্যা বেড়ে গেছে, তাহলে প্রথমে একটা বেড়ে গেছে। তারপরেরটা বলেছে ক্যালকুলেশন কি বলছে যে বারোখানা তাঁতে যদি তিনশো আশিখানা শাড়ি বোনে, পনেরোটা তাঁত তো আরও বেশি শাড়ি বুনবে, তাহলে ক্যালকুলেশনে বলছে বেশি হবে অর্থাৎ বাড়বে। এখান থেকেও দেখছি বাড়ছে, অর্থাৎ বাড়লে বাড়লে অর্থাৎ বেড়ে গেলে দুটোই বাড়লে হয় সরল সম্পর্ক। লাইনটা লিখবো কি, তাঁত সংখ্যা ও শাড়ি সংখ্যার শাড়ি সংখ্যার মধ্যে সরল সম্পর্ক। তাহলে এবার স্ট্রাকচার যেমন করে বলেছিলাম, এবার কি করব, ডাইরেক্ট করছি। হ্যাঁ, বারো অনুপাত পনেরো অনুপাত তিনশো আশি অনুপাত এক্স। এবার আমি কি বললাম স্ট্রাকচার, প্রথম গুণ চতুর্থ, দ্বিতীয় গুণ তৃতীয় করে করতে হবে। তাহলে প্রথমকে বারো গুণ চতুর্থকে এক্স সমান দ্বিতীয় গুণ তৃতীয় বা এক্স সমান সমান বললাম এটা যদি নদী হয় নদীর পাড়ের ওপারে যা পাড় থাকবে সেটা সেম তোমাকে রেখে দিতে হবে। আর এইখানে দেখো বারো এক্সের মধ্যে কি চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে, তাহলে গুণ যখন ওই পাশে যাবে সবসময় ভাগ হয়ে বসে, নিচে বসা মানেই ভাগ হয়ে বসা। এবার আমি একটু ছোট কাটাকাটি করি, প্রথমে এটা এটা কাটি, তিন দিয়ে কাটি, তিন পাঁচা পনেরো, তিন চারে বারো। আচ্ছা চার দিয়ে আমি ওটা ভাগ করলে, আচ্ছা দুই দিয়ে ভাগ করি প্রথমে, দুই দিয়ে দুই দোকানে চার, দুই দিয়ে কাটলে দুই নয় শূন্য, একশো নব্বই। আচ্ছা আবার এটা দুই দিয়ে এটা দেয়, আবার দুই দিয়ে যদি মেঘে কাটো নয় দুগুণে আঠেরো, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ নাইনটি ফাইভ, পঁচানব্বই। তাহলে আমার উপরে কে কে থাকছে পাঁচ আর পঁচানব্বই, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ আর দুয়ে সাতচল্লিশ, তাহলে চারশো পঁচাত্তরটি। তাহলে এবার আমি ফাইনাল অ্যান্সার লিখবো কি, যে পনেরোটি তাঁত, পনেরোটি তাঁত শাড়ি বুনতে পারবে চারশো পঁচাত্তরটি। অঙ্ক প্রত্যেকটাই সহজ, একটুখানি বুঝে গেলেই প্রত্যেকটা সহজ, কিছু না, জাস্ট স্ট্রাকচারটা বসানো, সম্পর্ক খোঁজা আর একটা সামান্য একটা কাটাকুটি, ব্যাস। প্রত্যেকটা অঙ্কে একই পার্টে আসবে। তো এটা ছিল দ্বিতীয় অঙ্ক। এরপরে আমরা যাব তৃতীয় অঙ্কে, ঠিক আছে। তো তৃতীয় অঙ্কে আমরা শুরু করব। তৃতীয় অঙ্ক, তৃতীয় অঙ্ক মানে তোমাকে স্ট্রাকচার রেডি করেই দেওয়া আছে, খাবার রেডি করা, তোমাকে খেতে হবে জাস্ট। তা স্ট্রাকচারটাকে টুকে নিই। সময় দিয়ে দিন সংখ্যা আর কাজের পরিমাণ, কাজের পরিমাণ ব্র্যাকেটে কি দেওয়া আছে না দৈর্ঘ্য। এই হচ্ছে দুটো পার্ট, তোমাকে স্ট্রাকচার রেডি করে দেওয়া আছে, তোমাকে জাস্ট অঙ্কটা করতে হবে। এবার কি দেওয়া আছে, পঁচিশ দিনে কাজের পরিমাণ, অর্থাৎ পঁচিশ দিনে কাজ করে কতটা, পঁচিশ দিনে পঁয়তাল্লিশ মিটার দৈর্ঘ্যের একটা কাজ করে, তাহলে পনেরো দিনে কতটা করবে?
পনেরো দিনে কতটা কাজ হবে, এই হচ্ছে কোয়েশ্চেন। স্ট্রাকচার রেডি। এবার তোমায় কী করতে হবে, সম্পর্ক খুঁজতে হবে। সম্পর্ক কী খোঁজার, প্রথমে আগে এখানে দেখতে হবে যে এর থেকে এটা কী হয়েছে, পঁচিশ ছিল হয়ে গেছে পনেরো, কমেছে। তাহলে পঁচিশ থেকে পনেরো যদি কমে, এবার ক্যালকুলেশন করবো। পঁচিশ দিনে যদি তুমি পঁয়তাল্লিশ মিটার একটা কোনো কাজ করতে পারো, তাহলে পনেরো দিনে কি করবা, তার থেকে কম করবা, কারণ তোমাকে তো সময়টা কমিয়ে দেওয়া হয়েছে, তাহলে তোমার কাজের পরিমাণটাও কমে যাবে। তাহলে এখান থেকে কমলো, ক্যালকুলেশন যেটা মানে করলাম সেটা হয়তো কমছে, তো কমলে কমলে আমি বলেছি সরল সম্পর্ক। তাহলে এটা সরল সম্পর্ক লিখি, সময় ও কাজের পরিমাণের সাথে সরল সম্পর্ক। সম্পর্ক সরল, সম্পর্কে সরল হলে কী হয় বললাম বারবার, এই প্রথমে বলেছি, প্রথম অঙ্কেই বলছি, সম্পর্ক প্রথমে সরল হলে এইটা হয়ে যায় প্রথম, আর যদি ব্যস্ত হতো তাহলে এই দ্বিতীয় জন হয়ে যেত প্রথম। তাহলে এখানে আমার সরল সম্পর্ক, তাহলে এখানে প্রথম হবে এটা। তার অনুপাতের স্ট্রাকচারে বসাচ্ছে পঁচিশ অনুপাত পনেরো অনুপাত পঁয়তাল্লিশ অনুপাত এক্স। এবার নিয়ম কি বললাম, নিয়ম বলেছি যে প্রথমের সাথে চতুর্থকে গুণ করতে হবে। প্রথমকে বললাম এই যে প্রথম টোয়েন্টি ফাইভ, চতুর্থকে লাস্টে এক্স সমান সমান দ্বিতীয়কে এই যে দ্বিতীয় পনেরো গুণ তৃতীয়কে পঁয়তাল্লিশ, প্রথম গুণ চতুর্থ, তৃতীয় গুণ তৃতীয়, এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর্থ, এইটা স্ট্রাকচার এখানে বসানো হয়েছে। তাহলে এবার এক্স এর মান বার করো, তাহলে পনেরো গুণ পঁয়তাল্লিশ, বারবার একই স্ট্রাকচার আসছে যে এই যে সমান সমান মাঝের এইটা হচ্ছে একটা নদী, যেমন পার করবা তোমার ভাগ্য চেঞ্জ হয়ে যাবে, তেমন কোয়েশ্চেনের প্যাটার্নই চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে গুণ ছিল ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, এটাই হচ্ছে বলতে চাইছি। তাহলে পঁচিশ ওই পাশে গেলে কি হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। একটা সহজ কাটাকুটি, পাঁচ দিয়ে পাঁচ দিয়ে দুজনকে যায়, পাঁচ পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এবার পাঁচ দিয়ে যায় তিন পাঁচা পনেরো, অর্থাৎ কারা বেঁচে থাকলো তিন ইন্টু নাইন তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন। তাহলে পনেরোখানা সরি পনেরো দিনে সাতাশ পরিমাণ, সাতাশ মিটার দৈর্ঘ্যের কোনো কাজ তুমি করতে পারবা। তাহলে দেখো এখানে কমেছিল, উত্তরও কমেছে। তাহলে ফাইনাল উত্তর কী লিখবো, কিছু না, যে পনেরো দিনে কাজ করা যাবে সাতাশ মিটার, সাতাশ মিটার। পনেরো দিনে কাজ করা যাবে সাতাশ মিটার, বা কাজের পরিমাণ হবে সাতাশ মিটার। একটা লাইন জাস্ট ফাইনাল উত্তর লিখে দেবা। এইটা হচ্ছে তিন নম্বর অঙ্ক। এখানে স্ট্রাকচারটা তোমাকে দেওয়াই ছিল, কিচ্ছু করিনি, জাস্ট স্ট্রাকচারটা বসিয়েছি, সম্পর্ক খুঁজেছি, এই এই স্ট্রাকচারে বসিয়েছি, ফাইনাল উত্তর লিখে দিলাম। এটা হচ্ছে তিন নম্বর অঙ্ক। এরপরে আমাদের লাস্ট, আজকের লাস্ট অঙ্ক চার নম্বর অঙ্ক করব। তো তোমরা তিন নম্বর অঙ্কটা ভালো করে বুঝে নাও, এরপরে আমরা চার নম্বর অঙ্কে যাচ্ছি। তো আমরা আজকে শেষ অঙ্ক চার নম্বর অঙ্কটা করতে শুরু করছি। এই অঙ্কটা সহজ, জাস্ট স্ট্রাকচারটা তোমাকে বসাতে হবে। প্রত্যেকটা অঙ্কে তোমার মেন পার্ট হচ্ছে স্ট্রাকচার ঠিকঠাক বসানো। তুমি যদি স্ট্রাকচার ঠিকঠাক বসাতে পারো অঙ্ক এমনি হয়ে যাবে। তো অঙ্কটাকে পড়ি। বারোশো মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ায় পনেরো দিন পর দেখা গেল খালটির, এইখানে পয়েন্ট টু বি নোটেড, খালটির তিন বাই চার অংশ কাটা হয়েছে। পনেরো দিনে বারোশো মিটারের তিন বাই চার অংশ খাল কাটা হয়েছে। তাহলে বাকি অংশ কাটতে কতদিন সময় লাগবে? তাহলে চাইছে তোমাকে সময় লাগবে, অর্থাৎ সময়টা তোমাকে চাইছে। তাহলে যেটা চাইবে সবসময় বলেছি ডান দিকে রাখতে হবে, এই তোমার ডান হাত ডান দিকে রাখো। সময়, সময়ের কি দেওয়া রয়েছে? সময় অর্থাৎ দিন সংখ্যা দেওয়া রয়েছে। আর চাইছে কি? চাইছে না সরি, আরেকটা পার্ট দেওয়া আছে যে কত মিটার লম্বা সেচের খাল আছে, সেচ খালের পরিমাণ, সেচ খালের পরিমাণ এটা দেওয়া রয়েছে, একক দেওয়া আছে, মিটারে দেওয়া রয়েছে, মিটার লিখে রাখো ব্র্যাকেটে। তাহলে এই হচ্ছে দুটো পার্ট, সেচ খালের পরিমাণ। এবার দেখো ওই যে ওই জায়গাটা বলছে যে বারোশো মিটারের একটা সেচ খাল কাটা হবে, কিন্তু পনেরো দিনে ওর তিন বাই চার অংশ কাজ হয়েছে। তাহলে একটা জিনিস মনে রাখবা, অংশ বার করতে গেলে, কোনো সংখ্যার অংশ বার করতে গেলে গুণ করতে হবে। কিভাবে গুণ করছি দেখি। তাহলে বারোশো মিটারের একটা সেচ খাল কাটবো, কিন্তু কত অংশ কাটা হয়েছে? তিন বাই চার, অর্থাৎ তিন বাই চার অংশ, চার দিয়ে কাটো, তিন চারে বারো, সরি তিন চারে বারো, তারপর ডবল শূন্য, অর্থাৎ তিন তিরিখে নয়, নশো। তো এই যে নশো পরিমাণ, বারোশো তিন বাই চার অংশ কত হলো? নশো। এই নশো মিটারের কাজ করেছে কত দিনে? করেছে পনেরো দিনে, পনেরো দিনে। এবার বলছে বাকি অংশ কাজ করতে কত সময় লাগবে? তাহলে বাকি অংশ আমার কত আছে? আমার টোটাল কাজ দেওয়া ছিল বারোশো, আমি বারোশোর মধ্যে আমি নশো কাজ করে ফেলেছি, তাহলে আমার বাকি রয়েছে আর তিনশো। এই তিনশো কাজ করতে আমার কদিন সময় লাগবে? এই হচ্ছে বইতে কোশ্চেন চেয়েছে। তাহলে তিনশো কাজ করতে কত সময় লাগবে? তাহলে স্ট্রাকচারটা বোঝা, আরেকবার বলি।
বারোশো, বারোশো তিন বাই চার অংশ কাজ করা হয়েছিল, বারোশো তিন বাই চার অংশ হচ্ছে নশো, এই নশো কাজ করেছে পনেরো দিনে। তাহলে বাকি বাকি অংশ বা বাকি যে পরিমাণ কাজটা, তাহলে বারোশো টোটাল কাজ, তার থেকে নশো বাদ দিয়ে দিলাম, তিনশো কাজ বাকি কত দিনে? এবার আমার সেই সম্পর্ক খুঁজতে হবে, কোন সম্পর্ক, সরল না ব্যস্ত। এবার আমি কি করবো দেখো, এই জায়গাটা বারবার বলছি, এই যে নশো হয়ে গেছে তিনশো, কমে গেছে, নশো হয়ে গেছে তিনশো, তাহলে একটা তো কমা পেয়ে গেলাম। আর একটা কমা কি বলছে যে নশো মিটারের কাজ করতে সময় লাগে পনেরো দিন, তুমি একটা নশো মিটারের কাজ করবো, তোমার পনেরো দিন সময় লাগবে, তোমার কাজের পরিমাণটা কমিয়ে দেওয়া হলো, তোমাকে বললাম তুমি তিনশো মিটারের কাজ করো গিয়ে, তাহলে তোমাকে তিনশো মিটারের কাজ করবা নিশ্চয়ই কম সময় লাগবে, তাহলে তিনশো মিটারের কাজ করতে তোমার সময় কম লাগবে। তাহলে এই যে নশো থেকে তিনশো হয়েছে কম, আবার ক্যালকুলেশন যেটা করলাম যে তিনশো মিটারের কাজ করতে কম সময় লাগছে, তাহলে দুটোই আমার কম হচ্ছে। আমি বলেছিলাম কমলে কমলে সবসময় সরল সম্পর্ক, তাহলে লাইনটাকে লিখতে হবে সেচ খালের পরিমাণ ও সময়ের মধ্যে সরল সম্পর্ক। আজকে আমরা যে চারটা অঙ্ক করেছি প্রত্যেকটাই সরল সম্পর্ক হয়েছে। এবার স্ট্রাকচার বসাও, বারবার বলেছি যে সরল সম্পর্কে প্রথম জনাই প্রথম জন হবে, এই যে এই যে সংখ্যাটা এটা হবে প্রথম। তাহলে ফার্স্ট কি নশো, তাহলে নশো অনুপাত তিনশো সমানুপাত পনেরো অনুপাত এক্স। এবার কি সেই একই সূত্র বা একই নিয়ম কি আছে, প্রথমের সাথে চতুর্থকে গুণ করতে হবে। প্রথম কে বললাম নশো, তাহলে নশোর সাথে চতুর্থ এই যে এক্স, এক্স বাবাজিকে বসাও, চতুর্থকে গুণ করে দাও। আর এবং দ্বিতীয় গুণ তৃতীয়, দ্বিতীয় গুণ তৃতীয়। নেক্সট লাইন এক্স সমান সমান বললাম না এই পারের জন যা থাকবে সেম থাকলো, এই ব্যক্তি অর্থাৎ এই সংখ্যাটি চলে যাচ্ছে ওই পারে, ওপারে গেলে গুণ ছিল হয়ে যাবে ভাগ, ভাগ মানে নিচে বসে। একটা সহজ সাধারণ কাটাকুটি কি আছে, এর শূন্য এর শূন্য কেটে গেল, এর শূন্য এর শূন্য কেটে গেল। তিন দিয়ে যদি আমি নয়কে কাটি তিন তিরিক্ষে নয় পাই, আবার এই তিন দিয়ে আমি ওপরের পনেরোকে কাটলে তিন পাঁচা পনেরো পাই। তাহলে আবার দেখছি টোটালটা কাটাকুটি করে আমার লাস্টে দাঁড়িয়ে আছে পাঁচ, তাহলে এক্স এর মান হলো পাঁচ। তাহলে ফাইনাল উত্তর কি বলছে যে সময় কতদিন লাগবে, তাহলে তিনশো মিটারের সেচ খাল কাটতে কত সময় লাগবে, পাঁচ দিন। ফাইনাল উত্তর আমি এখানে লিখে দেবো যে তিনশো মিটারের সেচ খাল কাটতে পাঁচ দিন সময় লাগবে। তিনশো মিটারের সেচ খাল কাটতে পাঁচ দিন সময় লাগবে। এ হচ্ছে আজকের চার নম্বর অঙ্ক। তাহলে আজকের অঙ্ক শেষ আপাতত, পরের দিনের পরের অঙ্কগুলো করিয়ে দেবো। এর সাথে আরও সেভেন এইট নাইন ইতিহাস ভূগোল বিজ্ঞানের প্রত্যেকটা সাবজেক্ট, সামনে সেকেন্ড ইউনিট টেস্ট আসছে এই জুলাইয়ের শেষে বা আগস্টের প্রথমেই, প্রত্যেকটা মানে চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন আমি কিছু দিয়ে দেবো, পড়ে যাবা। তো আজকে অঙ্ক দিয়ে শুরু করলাম, অঙ্কটা কেমন হয়েছে বলবা, ভালো লাগলে একটা লাইক। তো যাই হোক, এই হচ্ছে অঙ্ক শেষ আজকে। চলো, গুড নাইট।